শান্তিপুরে ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব। এমনিতেই শান্তিপুর হলো উৎসবের শহর, রাসের শহর বলা যায়। শান্তিপুরের রাসের মেলা জগৎ বিখ্যাত। দুর্গাপুজো, কালী পুজো এগুলোর পরেই বাঙালি মেতে ওঠে রাসের উৎসবে। একসময় শান্তিপুরে বৈষ্ণবদের হাত ধরেই শুরু হয়েছিল রাসের উৎসব। প্রতি বছর কার্তিকী পূর্ণিমা তিথিতে শুরু হয় রাস উৎসব। প্রথম দিন হয় প্রথম রাস, পরের দিন মাঝের রাস এবং শেষের দিন হয় ভাঙা রাস। পুরাণ অনুসারে শান্তিপুরে রাসের প্রথম সূচনা করেছিলেন অদ্বৈতাচার্য। বলা হয়ে থাকে তিনি ছিলেন নাকি শিবের অবতার। এই নিয়ে এক কাহিনীও প্রচলন আছে। শিবের মনে নাকি রাস নিয়ে খুব কৌতূহল ছিল। তিনি রাসে অংশ নিতে চেয়েছিলেন, কিন্তু রাসে তো কৃষ্ণ ছাড়া অন্য কোনো পুরুষের প্রবেশ নিষেধ ছিল। তাই তিনি ছদ্মবেশে রাসে অংশ নিয়েছিলেন। কিন্তু কৃষ্ণ তা বুঝতে পেরে যান এবং তখনই রাসের প্রাঙ্গণ উৎসব প্রাঙ্গণ ত্যাগ করেন। সখীরা তখন খুব সমস্যায় পড়ে গেছিল যে রাস হবে কি করে। তখন তারা শ্রী রাধাকে দোলায় চাপিয়ে নগর পরিভ্রমণ করিয়েছিলেন, আর সেই দিনের জন্য রাই হয়েছিলেন রাজা। সেই সাথে সাথেই শান্তিপুরেও বিগ্রহ বাড়িগুলির সাথে রায়রাজা খুবই মূল আকর্ষণ মানুষের কাছে। শিবের রাস দেখা হয়নি, তাই তিনি ঠিক করেছিলেন যে মর্তবাসীর সামনে একদিন এই রাসকে তিনি আনবেন। যেহেতু তিনি দ্বাপরের রাস ভেঙেছিলেন, তাই অদ্বৈতাচার্য রূপে আবির্ভূত হয়েছিলেন রাসের সূচনা করতে। অন্যদিকে ইতিহাস অনুসারে 12 ভূঁইয়ার এক ভূঁইয়া ছিলেন প্রতাপাদিত্য। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের আমলে পূজিত গোবিন্দের বিগ্রহ যশোর থেকে নিয়ে এসেছিলেন। পরে বাংলা আক্রমণ করা হলে তিনি 12 ভূঁইয়াদের গুরু অদ্বৈতাচার্যর পৌত্র মধুরেশ গোস্বামীর হাতে এই বিগ্রহ দেন এবং এই বিগ্রহকেই পরে শান্তিপুরে প্রতিষ্ঠা করা হয়। কিন্তু জানা যায় মধুরেশ গোস্বামীর মৃত্যুর পর এই মূর্তি চুরি হয়ে যায়।
এবং পরে শোনা যায় কোনো এক ব্যক্তি স্বপ্নাদেশ পান এবং একটি বিল হতে সেই মূর্তি উদ্ধার করা হয়। পরে এই মূর্তি উদ্ধারের পর রাধারানীকে প্রতিষ্ঠা করা হয়। রাসের দিন রাধারানীর মিলন ঘটে। রাস যেমন রাধাকৃষ্ণের মিলন প্রাঙ্গণ, তেমনই সব ধর্ম বর্ণ মানুষের মিলন প্রাঙ্গণ। রাসের জন্য বিভিন্ন মানুষ ছুটে আসেন শান্তিপুরে। আর শান্তিপুরের এই রাসের অন্যতম আকর্ষণ হলো রায়রাজা। সাধারণত ব্রাহ্মণ পরিবারের কুমারী নাবালিকাকে সুসজ্জিত করে সাজিয়ে তুলে নগর পরিক্রমায় বের করার রীতি রয়েছে এখানে। সঙ্গে ফুলের সাজে সাজানো হয় এবং গয়না দিয়ে বেনারসি পরিয়ে রায়রাজাকে সুসজ্জিত করে হাওদায় তোলা হয়। এবং বেলজিয়াম কাচের ফানুস এবং বেলোয়ারি ঝাড় জগৎবিখ্যাত শান্তিপুর রাসের এক ঐতিহ্য। বিভিন্ন মঠ মন্দির কিংবা পুজো মণ্ডপের উপরে ঝাড়বাতির লণ্ঠন বহুকাল ধরেই প্রচলন হয়ে আসছে। আজকের যুগে এই ঝাড় লণ্ঠনের ভেতরে বৈদ্যুতিক আলো ব্যবহার করা হলেও আগেকার দিনে ব্যবহার করা হতো বড় আকারের মোমবাতি, যা এখনও শান্তিপুরের ঐতিহ্যটিকে ধরে রেখেছে। আর এই ঝাড়বাতিকেই বলা হয় বেলোয়ারি। এক একটি অংশকে ফানুস। আর এই কাঁচ আগে বেশিরভাগ আসতো ইউরোপ থেকে, বর্তমানে বেলজিয়াম কাঁচ সকলেরই পরিচিত। আর এই বেলজিয়াম কাচের ফানুস দিয়েই বিভিন্ন বাড়ি এবং শোভাযাত্রায় সমস্ত বিগ্রহকে সাজানো হয়। এই শান্তিপুরে রাধারমণজিউ মঠ বাড়ি, কালাচাঁদ ঠাকুর বাড়ি এবং দীনদয়াল বাবুর ঠাকুর বাড়ি, যেটি বর্তমানে বাবুদের বাড়ি নামে পরিচিত, এই সমস্ত বাড়িতে আজও রাসযাত্রা উপলক্ষে প্রস্তুত করা হয় বেলজিয়ামের ঝাড়। এবার আসি বারোয়ারিগুলির কথায়। শোভাযাত্রায় যে সমস্ত বারোয়ারিগুলি অংশ নেয় তারাও কিন্তু কিছু কম যান না। শোভাযাত্রাকে আলোকমণ্ডিত করতে বারোয়ারিগুলির অবদান অনেকটাই। প্রচুর বড় বড় আলোয় তারা সাজিয়ে তোলেন তাদের বারোয়ারির শোভাযাত্রাগুলিকে।
যে সমস্ত বারোয়ারি অনেক বড় বড় থিমের পুজো করেন, তারা শোভাযাত্রায় অংশ নেন না, কিন্তু বাকি বারোয়ারিগুলি অংশ নেন এই ঐতিহ্যমণ্ডিত ভাঙারাসের শোভাযাত্রায়। প্রচুর বড় বড় লাইটিংয়ে সেজে ওঠে শান্তিপুরের সমস্ত রাস্তাঘাট। প্রতিটি বারোয়ারির লাইটিংগুলি এতটাই সুন্দর হয় যেন চোখ জুড়িয়ে যায়, মনে হয় কাকে ছেড়ে কাকে দেখি। এবং এইভাবেই সারা রাত ব্যাপী চলে এই ভাঙারাসের শোভাযাত্রা। আর শান্তিপুরে এই ভাঙারাসের শোভাযাত্রায় শুধুমাত্র শান্তিপুরের মানুষরাই অংশ নেয় না, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ আসেন এই শোভাযাত্রা দেখতে। এবং রাস্তার চারিধারে একাধিক মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এই ভাঙারাসটি যেন শান্তিপুরের মানুষের কাছে এক আবেগ। সারা বছর শান্তিপুরের মানুষেরা শুধুমাত্র রাসের এই তিনটে দিনের জন্য অপেক্ষা করে থাকে এবং যে বছর রাস হয়ে যায়, সেই বছর থেকেই আবার সামনের বছর রাসের প্রস্তুতি শুরু হতে থাকে। এইভাবেই এই রাসের প্রতি প্রত্যেকটি মানুষের আবেগ ও অনুভূতি থেকে যায় চিরকাল।